আগামী ৬ জুন জাতীয় সংসদে ২০২৪ থেকে ২৫ অর্থ বছরের বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। আগামী এক বছরে সরকারের বিভিন্ন পরিকল্পনা বাস্তবায়নের লক্ষ্যে এবার দেয়া হচ্ছে প্রায় ৮ লাখ কোটি টাকার বাজেট। তবে বাজেটের আকার কিংবা গাণিতিক হিসাব নিকাশ নিয়ে ভাবতে চায় না সাধারণ মানুষ। তাদের প্রত্যাশা, নিত্যপণ্যের দাম সহনীয় রাখা, কৃষির উৎপাদন খরচ হ্রাস ও শিক্ষার ব্যয় কমানোর সঠিক পরিকল্পনা থাকবে বাজেট প্রস্তাবে।
অব্যাহত আছে উচ্চ মূল্যস্ফীতির হার। বিবিএস এর প্রতিবেদন বলছে, বিদায়ী অর্থবছরে দুই অঙ্ক ছুঁই ছুঁই মূল্যস্ফীতির হার। এ অবস্থায় আগামী অর্থবছরের জন্য প্রাক্কলন করা হয়েছে ৬.৫%। তবে বাজেটের জটিল অর্থনৈতিক হিসাব নিকাশ নিয়ে ভাবতে চায় না সাধারণ মানুষ। নিত্যপণ্য ও সেবামূল্যের ঊর্ধ্বমুখী প্রবণতা যে অস্বস্তিকর পরিবেশ তৈরি করেছে, আগামী বাজেটে তা সহনীয় করার উদ্যোগ দেখতে চান তারা।
আমাদের যারা নিম্নবৃত্ত বা নিম্ন আয়ের মানুষ আছে তাদের দিক থেকে মানে দিকে তাকায় বাজেটটা করতে হবে।
পণ্যের দামটা একটু কমুক, যাতে সাধারণ মানুষ, মধ্যবিত্ত কিংবা হচ্ছে যারা আসলে একটু অসহায় মানুষ আছে, তারা স্বাচ্ছন্দ্যে বাজার করুক এবং ভালোভাবে জীবনযাপন করুক, এইটাই।
সাধারণ মানুষ আমরা চলতে পারতেছি না, এই জন্য দাম বাড়ায়, নাহলে আমরা সাধারণ মানুষ বাঁচবো না।
এক যুগ ধরে জাতীয় বাজেটের আকার দ্রুত বাড়ছে, সে তুলনায় কৃষি বাজেট বাড়ছে না। ২০১১-১২ অর্থবছরের মোট বাজেটে কৃষি বাজেটের হিস্সা ছিল ১০.৬৫%। ২০২৩-২৪ অর্থবছরে তা নেমে এসেছে ৫.৭৪%। একইভাবে কৃষি ভর্তুকির হিস্সা নেমে এসেছে ৬.৪ থেকে ২.৩%। আগামী বাজেটে সার, বীজ, সেচের জন্য বাড়তি খরচের বোঝা থেকে মুক্তি চান কৃষকরা।
সার, পাঁচ, তেল যত আছে, এটা তেল যদি মনে করেন দাম কমে দেয় তাহলে একটা বিরাট একটা আশা আছে।
বিদ্যুতের দাম যদি একটু কম হয়, সারের দাম যদি একটু কম হয়, আমরা উপকৃত হবো আর কি।
বাজেট কি করছে করুক, কিন্তু কৃষকের জন্য অন্তত সার, ওষুধ, কীটনাশক এগুলা যেন একটু সাশ্রয় করে।
বিশ্বব্যাপী জাতীয় বাজেটের অন্তত ২০% বা জিডিপির ৬ থেকে ৮% শুধু শিক্ষার জন্য বরাদ্দের কথা বলা হয়। কিন্তু বাংলাদেশে বরাবরই প্রয়োজনের তুলনায় কম বরাদ্দ থাকছে শিক্ষা খাতে। শিক্ষা ব্যয় কমিয়ে আনার জন্য আগামী বাজেটে কার্যকর উদ্যোগ চান অভিভাবক ও শিক্ষার্থীরা।
সারাদিন কর্ম করলে মনে করেন 200-300 টাকা অনেকদিন বাঁচে, তাহলে নিজেরা ফ্যামিলি খাবে কে, ছেলেপেলে পিছিয়ে খরচ করবো কেমনি? কারণ শিক্ষা খাতের ব্যয়টা কমালে সবচেয়ে ভালো হয়।
অনেক শিক্ষার্থী কিন্তু বেকার আছে, তো এই আশা করি যে এই বেকারত্বটা সরকার আমাদেরকে দেখবে।
শিক্ষা ব্যয়টা আমাদের কমানো অবশ্যই উচিত, প্লাস কারণ আমাদের যেহেতু আমরা যারা ঢাকায় থাকি, এখানে আমাদের কস্টিং খরচ অনেক বেশি।
প্রতি বছর কর্মক্ষম মানুষের সংখ্যা বাড়ছে, কিন্তু সে অনুযায়ী মিলছে না কাজ। আগামী বাজেটে বেকার জনগোষ্ঠীর জন্য কর্মসংস্থান তৈরির পরিকল্পনা ও উন্নয়ন কৌশলের সফল প্রয়োগ ঘটবে, সেটাই সাধারণ মানুষের প্রত্যাশা। Masuduzzaman Robin, Jamuna news, Dhaka.